বাড়ি যাওয়ায় সবার আবদার ছিল আমার হাতের গরম গরম motorsutir kochuri আর নতুন আলুর দম খাবে। তবে একটা শর্ত ছিল, কোনো রকম কোনো লাল লঙ্কার গুঁড়ো ছাড়াই আলুর দমটা বানাতে হবে। তাই সবার অনুরোধে কম মশলা দিয়ে লাল লঙ্কার গুঁড়ো ছাড়া বানিয়ে নিলাম এরকম ঝাল ঝাল লাল লাল আলুর দম, আর তার সাথে ছিল দারুণ টেস্টি গরম গরম motorsutir kochuri. কীভাবে বানিয়েছিলাম চলো তোমাদের সাথে recipe শেয়ার করি। প্রথমেই ছোট ছোট নতুন আলু নিয়েছি এবং নতুন আলুগুলোকে চামচ দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নরম হয় সেহেতু চামচ দিয়ে ঘষলে কিন্তু খোসাটা উঠে যায়, আর কিছু কিছু খোসা আমি রেখেছি যেটা খেতে আর দেখতে দুটোতেই ভালো লাগে। এবার একটা ছুরির সাহায্যে প্রতিটা আলুকে আমি দু থেকে তিনবার ছেদ করে দিচ্ছি যাতে ভেতরে রসটা ঢোকে। আর এই আলুটা কিন্তু আমি সেদ্ধ করিনি, সেদ্ধ ছাড়াই আমি এটা বানাচ্ছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি সব আলুগুলোকে দিয়ে দিলাম এবং দিলাম লবণ এবং হলুদ। এবার লবণ এবং হলুদ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব মিনিট সাতেক ধরে, যতক্ষণ না আলুটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এবার অন্যদিকে কিছু মশলা আমি গুছিয়ে নিয়েছি, যেমন বিট, গাজর, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা। এইগুলো দিয়েই কিন্তু আমি আলুর দমটা আজকে বানাবো। সবগুলোকে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি আসছি মটরশুঁটির কচুরির প্রিপারেশানে। প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে আমি সামান্য লবণ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। মটরশুঁটির যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমরা আলুদমটা বানিয়ে নিই। এদিকে দেখো পাঁচ সাত মিনিট বাদে আলুগুলো কিন্তু একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। এবার আলুগুলো তুলে নিয়ে ওই তেলে জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, গাজর কুচি এবং কুচি করে রাখা বিট দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, বিট এবং গাজরটাকে একটু নেড়েচেড়ে নিয়ে রসুন কুচিটা দিয়ে দিলাম। আমি রসুনটা কুড়ে রেখেছিলাম, ওই কোড়ানো বা কুচানো রসুন দিয়ে দিলাম। আর দিলাম বেশ বড় একটা টমেটো কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে ভাজতে থাকবো। এর মধ্যে কয়েকটা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি সেহেতু ওই তিন চারটে লঙ্কা মতন দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে গাজর, বিট, পেঁয়াজ, রসুন ভাজতে থাকুক এবং নরম হতে থাকুক। অন্যদিকে আমি মটরশুঁটির কচুরির ময়দাটা মেখে নিচ্ছি। পরিবারের মানুষ অনুযায়ী ময়দাটা নিতে হবে। আমি পাঁচশো ময়দা নিয়েছি, তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ, সাদা তেল এবং সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটাকে আমি মেখে নিয়েছি এবং আধ ঘন্টার জন্য রেখে দেবো সেট হতে। পেঁয়াজ, বিট, গাজর সব ভালো করে ভাজা হয়ে গেলে বেশ কিছুটা কুড়িয়ে রাখা আদা দিয়ে এবং মটরশুঁটি দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যতক্ষণ না ভাজা হবে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে বিট গাজরের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। এবার ভেজে রাখা আলু দিলাম, দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো।
এবার সব শুদ্ধকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না সব উপকরণগুলো মিশে যায় এবং নরম হয়ে আসে এবং তেল ছেড়ে দেয়। তো দেখো সব কিছু থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিলাম হাফ চামচ মতো গরম মশলা, হাফ চামচ মতো গোলমরিচ এবং দু চার দানা চিনি। এবার খুব ভালো করে কষে নেব যতক্ষণ না আলুর মধ্যে সব মশলাগুলো মিশে যায় এবং আলুটা বেশ সফট হয়ে আসে। আর বিট গাজর দিয়ে এই নতুন আলুর দমটা খেতে এতটাই ভালো হয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। অনেকেই ভাবতে পারে বিট বা গাজর থেকে কাঁচা গন্ধ আসতে পারে, কিন্তু বিশ্বাস করো এইভাবে একবার বানিয়ে দেখো, কোনো রকম কাঁচা গন্ধ তো আসেই না, খেতে দুর্দান্ত লাগে। আর যেসব মানুষরা বিট গাজর খেতে চায় না বা বাচ্চারা খেতে চায় না, তাদেরকে এইভাবে একবার আলুর দম বানিয়ে দেখো, ভীষণ ভালোবেসে খাবে। আমার বর যখন প্রথম দেখলো আমি বিট গাজর দিয়ে আলুর দম বানাচ্ছি, তখন একেবারে খেতে চায়নি, কিন্তু যখন টেস্ট করে দেখলো তখন ভীষণ ভালো লেগেছিল তার। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো। এবার তেল ছাড়লে আমি গরম জল দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম দশ মিনিট রান্না হওয়ার জন্য। অন্যদিকে সেদ্ধ হয়ে যাওয়া মটরশুঁটিকে জল ঝরিয়ে রেখে মিক্সার গ্রাইন্ডার জারে মটরশুঁটিগুলো দিয়ে দুটো লঙ্কা, দু চার কুচি আদা, সামান্য লবণ এবং সামান্য চিনি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে বেশ কিছুটা সর্ষের তেলে ওই পেস্টটাকে দিয়ে খুব ভালো করে কষাতে থাকলাম। ফোড়নে দিয়েছিলাম কিছুটা হিং। মটরশুঁটির কচুরিতে হিঙের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এবার খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না কড়া থেকে মশলাটা ছেড়ে আসে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম জিরে ভাজার গুঁড়ো। জিরে ভাজার গুঁড়োটা কিন্তু দিতেই হবে, জিরে ভাজার গুঁড়োতে কিন্তু এর সেন্ট আসে। ভালো করে কষতে থাকবো। আরও কিছুটা আদা ঘষা এবং কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। লো ফ্লেমে এটাকে কষতে হবে, নাহলে কিন্তু তলাটা ধরে যাবে। আর মিনিট পাঁচ সাতেকের মধ্যে কিন্তু এটা কড়া থেকে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে আমাদের পুরটা কিন্তু রেডি। তো দেখো আমি এবার পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। খুব নরম হলে কিন্তু বেলতে গিয়ে ভেঙে যাবে, আবার শক্ত হলেও ওই একই রকমভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই রকম একটু আঠালো অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। অন্যদিকে মিনিট দশেক পর দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুর দমের, এবং গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমাদের আলুর দমটা কিন্তু একেবারে রেডি। আর দেখো খুব বেশি মশলা ছাড়াই কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়েছে এবং লাল লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু বেশ লাল লাল হয়েছে আলুর দমটা। ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি এবং গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমাদের লাল লাল নতুন আলুর দম। আর এই আলুর দমটার কথা যতই বলবো ততই কম, প্রতিবার শীতে দু থেকে তিনবার তো হবেই, আর খেতে লাগে দুর্দান্ত। আর এতটাই ভালো হয় যে প্রতিবারই কম পড়ে যায়। আমার অনুরোধে অবশ্যই একবার বানিয়ে দেখো কিন্তু। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও হয়েছিল ততটাই সুন্দর। তো চলো এবার আমরা মটরশুঁটির কচুরিগুলো বানিয়ে নিই। আমি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ময়দাটাকে সেট হতে দিয়েছি। এবার আরেকটু মশলে নিয়ে এখান থেকে বড় বড় লেচি কেটে নিচ্ছি। যেহেতু ভেতরে পুর যাবে সেহেতু আমি লেচিগুলোকে একটু মিডিয়াম সাইজের বা বড় সাইজের করেছি।
লুচির তুলনায়। এইরকম সাইজের কিন্তু আমি করেছি, তোমরা চাইলে ছোট করতে পারো, তবে আমি একটু বড় বড় করেছি। এবার প্রতিটা লেচি ভেতরে পুর ভরার জন্য জায়গা করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, সাইডের অংশগুলোকে প্রেস করতে হবে এবং মাঝের অংশ রাখতে হবে মোটা। যেহেতু পরে বেলার সময় আমাদের মাঝের অংশটাই প্রেস হওয়ার কারণে মাঝের অংশটা পাতলা হতে থাকবে, তাই প্রথমেই পুর ভরার সময় যদি মাঝের অংশটা তোমরা পাতলা করে ফেলো তাহলে কিন্তু বেলার সময় ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু আমি পুরটা ভরে নিলাম এবং তেল দিয়ে এটাকে বেলে নিচ্ছি। ওপর আর নিচে প্রেস করে করে এটাকে বেলে নিতে হবে, তাহলে কিন্তু ফাটবে না। আর এই kochuri বা ডালপুরি যাই বলো না কেন, এটা বেলার সময় লেচি করার পর হাত দিয়ে সামান্য প্রেস করে করে একটু হাতের সাহায্যে বেলে নিতে হয়, ওই বেলনি দিয়ে বেলার আগে, নাহলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু বড় করে বেলে নিচ্ছি, যেহেতু পরে এটা সিঙ্ক করে ছোট হয়ে যাবে। তো এইভাবে আমি প্রতিটা motorsutir kochuri বেলে নিয়ে গরম তেলে এটাকে ভেজে নিচ্ছি, সামান্য লাল করে। তোমরা চাইলে আর একটু কম লাল করেও ভাজতে পারো। আর প্রথম লেচিটা বাদে কিন্তু আমার সব কটা মটরশুঁটি kochuri ভীষণ ভালোভাবে ফুলেছে। তো দেখো এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিয়ে সামান্য তেল ছিটিয়ে কিন্তু কচুরিগুলোকে ভেজে নিতে হবে। তো মটরশুঁটির kochuri কিন্তু আমার রেডি। অনেকেই মটরশুঁটির কচুরিতে বিভিন্ন রকম মশলা দেয়, তবে এইভাবে কম মশলা দিয়ে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে কিন্তু আমি সব মটরশুঁটির কচুরিগুলো বানিয়ে নিয়েছি এবং সব কটা motorsuti kochuri প্রায় ফুলেছে। আর ময়দা মাখার সময় কিন্তু যে কোনো ডালপুরি বা কচুরির ময়দা একটু নরম করে বেলতে হয়। আর এই kochuri ডালপুরি যাই বলো, এই যে কোনো কিছুর যাতে পুর ভরতে হয় তার ময়দা করতে হয় নরম। kochuri বা ডালপুরির ময়দা যদি শক্ত হয় তাহলে কিন্তু ফোলে না এবং যথেষ্ট বেলতে কষ্ট হয়। তো এইভাবে দেখো আমার সবকটা kochuri রেডি হয়ে গেছে। তো চলো এবার প্লেটিং করে নিই। প্রথমেই দিয়ে দিলাম মটরশুঁটির কচুরিগুলো, তারপরে বেড়ে নিচ্ছি aloor dum. শীতকালে মটরশুঁটির কচুরির সাথে এই বিট গাজর দেওয়া লাল aloor dum খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যতবারই বানাই ততবারই সবার কাছে প্রশংসা পেয়েছি। আমার অনুরোধে তোমরাও একবার পরিবারের সকলের জন্য বানিয়ে দেখো। বাড়িতে গেস্ট আসলে শীতকালে একটা আদর্শ থালা এটা। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একবার বানালে সবার কাছে প্রশংসা পাবে।
recipe কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের মতো আসি।